আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আজকে গেছিলাম, আজকে শুক্রবার গেছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার কবুতরের বাজারে। তো অ্যাড্রেসটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার নিচের বাজারে, হলো নতুন ব্রিজের নিচে। তো এখানে আমি গেছিলাম, এই কিছু ঘুঘু নিয়ে গেছিলাম। এই ঘুঘুগুলো আমি বেচতে নিয়ে গেছিলাম। তো দেখেন ঘুঘুগুলো নিয়ে কি একটা কাহিনী হয়েছে।
ওইগুলো আর ঠুকা ঠুকি করেছে, মরক ছিল নাকি দুই একসাথে?
হ্যাঁ হ্যাঁ, আর সব একসাথে থাকতো। এক খেতা হলো হয়ে গেছে না, এবার সব একসাথে থুতাম।
ওইগুলো আর এগুলো দেখেন, আমার চেহারা কোন দেখেন জানি কি সুন্দর।
হ্যাঁ, চেহারা ভালো। এরা নাকি 500 টাকা করে বেচবে জোড়া, বুঝলে?
500 টাকা বেচবেই।
400 টাকার নিচে নেই। আমাদের যখন নিয়ে
ইয়ে
ধার করে দিলাম ভাই, আমি মিথ্যে কথা বলি না।
আস
এই সোহাগ গন্ধ নে, সোহাগ বোন এটা।
কি খাদ্যেন? কি খাদ্যেন?
সব খায়,
আমি মিক্স খাবার খাই দিই, মানে আমি নিজেই বানাই, বুঝেছেন?
মিক্স খাবার, ঠিক আছে?
ওই বীজ টিজ দিয়ে ভুট্টা গম দিয়ে একটা মিক্স বানাই।
5 6
আর যে খাবার যে কাউন, এটা অনেক দাম, এই যে সমস্যা।
ভুট্টো খায় না, ভুট্টো খায় না। এ গম দিলি
গম দিলে খাবে,
কাউন টাউন গম ভুট্টা ভুট্টা ভাঙা, ঠিক আছে?
আমি মিক্স বানাই একটা, বুঝেছেন?
আপনি যা মিক্স করে দেবেন তাই খাবে।
সিরামাটা চেঞ্জ করিনি, ঘুঘু ব্যস্ত দেখ ক টাকা দিয়েছেন?
ওই তোমার রিজার্ভ ভ্যান আইছো, ওই ভ্যান বাড়ি যাবে না?
জি জি,
তাহলে ভাই নিয়ে যাবে, খাঁচা কোনো উজিরপুর নামবে। হ্যাঁ,
আচ্ছা সমস্যা নেই, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
এ ভাই, এটার লাভের হিসাব এটার এক।
বলছে খাঁচাটা দেন, ধার করা খাঁচা, এই ওর ধার খাঁচা আমি ওর কাছে ধার করে নিয়েছে,
ও বাবা, ওটা খুঁজতো ওইটা বললে ওইটা হয় ভাই। এটা ঘুঘু সব খায়, এ খাঁচা সহ আন্দাজে বললে হবে?
এর ভিতরে দিয়ে দেন।
আর ভাই
বলছে দেখেন একজনের খাঁচাটা নিয়ে নিছে, আমার হলে সমস্যা ছিল
আমি তো খাঁচা সহ নাই তো ওটা কি করবো আমি? ওটা খাঁচা
কন্ট্যাক্ট হলে খাতা দিয়ে দেবা।
না, খাঁচার কন্টাক্ট হয়নি তো।
সহ বলেছি, আমি সব সহ বলেছি, আমি সব সহ বলেছি।
না এটা তো হয়, এটা অন্যায় আসলে।
না না ভাই, আমি সব সইতে বলেছি, এও সব সইতে বলিস, কারণ এটা তো এই ঘুঘু যাতে এর মধ্যে থুই এমনি
খাতা উল্লেখ করে আমার সামনে বলেছে,
না খাঁচা আমি তো তাহলে
মর যাবে সব,
খাতা উল্লেখ করে হয়ে যাবে, বাতাস নিয়ে দিয়ে দিয়ে চলে যাবে।
শুনিনি তাহলে।
এমনি মর যাবে।
তো বন্ধুরা, এতক্ষণ আমাদের কথোপকথন শুনলেন। তো উনি প্রথমে যখন দাম দর করে ভ্যানের উপরে, তখন উনি কিন্তু বলে নাই যে খাঁচা সহ। আর আমিও তো ভাবি নাই যে খাঁচা সহই দেবো, কিন্তু আমি তো জানছি আমি খাঁচা ঘুরে নিয়ে যাব বাড়ি, যেহেতু আরেকজনের খাঁচা আমি নিয়ে গিয়েছি। কিন্তু উনি বলছে যে না খাঁচা সহ। কিন্তু আপনারা একটা বিচার করেন যে 10টা ঘুঘু আবার একটা খাঁচা সহ 1200 টাকায় কেউ দেবে? কেউ কখনোই দেবে না। কিন্তু উনি বলছে না খাঁচা সহ। তো অনেক কথোপকথন হওয়ার পরে তো আমি বললাম ঠিক আছে, আমি আর দেবো না, যেহেতু 10টা ঘুঘু যদি খাঁচা সহ দিই, একটা খাঁচার দামই কিনতে গেলে 400 টাকা পড়বে, আর 10টা ঘুঘু যদি 800 টাকা হয় তাহলে এখানে আমার লাভ হলো কি? কোনো কিছুই হলো না। এটা তো শখের জিনিস, তারপরেও যদি উনি খাঁচাটা না নিত তাহলে দিত না। তো পরবর্তীতে অন্য আরেকজনের কাছে উনি খাঁচা বাদেই 1100 টাকা দিয়েছে আমার, তো ওনাকেই দিয়েছি খাঁচা বাদে।
তো এই হলো হাটের অবস্থা। আপনারা যারা এইভাবে বিক্রি করবেন অবশ্যই একটু খেয়াল করে ভালো করে দামাদার করে বুঝে শুনে বিক্রি করবেন জিনিস, আমার মতো যেন ইয়ে করে ঝামেলায় না পড়েন যে খাঁচা বাদে কি খাঁচা সহ। আসলে আমার অনেকগুলো ঘুঘু ছিল যেগুলো আমার বাড়িতে একটু সমস্যা ছিল জায়গার, সবগুলো বিক্রি করে দিয়েছি। শুধু এক জোড়া সাদা ঘুঘু আমি রেখেছি আমার শখের, ওরা আমার অনেক শখের এক জোড়া ঘুঘু। আর 2-3 চারটে বাচ্চা আছে, বাস এগুলোই।
আর এটা পরে দেখাচ্ছি। লাখাগুলো কত করে ভাই আপনারে? জোড়া সুন্দর আছে। ভিডিও ম্যান, হ্যাঁ
কবুতর ভালো কবুতর আছে এখানে, সুস্থ, আবার খারাপও আছে।
সুন্দর। নর না? কোন দিন কটা বাক না?
ওইটা কি মুরগি? ওইটি হ্যাঁ, এটা কি মুরগি? ওইটি
25টা লাখাটার 25টা পাখা আছে লেজে।
হিসাব করলে দুটো তিনটে
আঙ্কেল এটা কত কত দাম? 1500। মানে এই জোড়া এটা না?
এটি মুরগি তাই না?
দেখেন এটা সুন্দর আছে,
ভিডিও না।
সুন্দর জোড়া। সিরাজিগুলো কত করে জোড়া? 800 টাকা জোড়া।
তো বন্ধুরা, আমি একটু লেট করে গেছিলাম, সেজন্য নামাজের সময় হয়ে গেছে। তো ফাইনালি আমি একটা মুম্বাই কবুতর নিয়েছি, যেখানে আমার বাড়িতে দুইটা মুম্বাই আছে, তাদের অন্য জনের সাথে জোড়া দেওয়া আছে। তো তার জন্য একটা মুম্বাই নর আমি চয়েস করছি। তো নরটা খুব সুন্দর আছে, বড় সড়ো আছে, পায়ে ফেদার নেই, কিন্তু নরটা অনেক সুন্দর আছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের আসবেন আমাদের চুয়াডাঙ্গা জেলায় পাখিরা হাটে। আমি এখন বাড়ি চলে যাব। আসলে আমি গেছি আমার জয়রামপুর থেকে অনেক দূর, আসলে 12-14 কিলোমিটার আমার বাড়ি থেকে চুয়াডাঙ্গা সদর। তো আমার একটা ছোটো ভাই দেখছে নরটা কেমন হবে।
ওনারা আমার কাছ থেকে 300 টাকা রাখছে, পরিচিত ভাই। তো এর সাথেই শেষ করতে হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।